হেসে গেলে জীবনটা যদি চলে যায়। আল্লাহ ও দাইমা কিসার বাদাম বাজরি আমাদের।
এ নজর, এ নজর, নজর বলো স্যার।
কেডা কেডা? ভালো।
আ চেয়ারম্যান সাহেব কো?
চেয়ারম্যান সাহেব বাসায়।
বাসায় যাচ্ছে।
হ্যাঁ
চেয়ারম্যান ডাক, বড় সুযোগ জানাবো।
ডাক দেবো।
হ্যাঁ চেয়ারম্যান ডাকি না, যা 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 যা।
আচ্ছা তাহলে আচ্ছা
কোনটা চেয়ারম্যান? চেয়ারম্যানটা তো কোনদিন বহি নাই। আচ্ছা না আমারটাই বহি। কিছু মাইরে তুমি তোরকে চেয়ারম্যানটা কইয়া, চেয়ারম্যান তেমন বুঝে না। চেয়ারম্যানটা কইয়া দুই মান টিন আইছে, ওটা তুমি মাইরে। আরে চেয়ারম্যান পাস করছো, পাস করলে কি লাভ হবো আমার? আয় না কে আবনি একটু আরাম করি।
মেম্বার আইছ?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। এই তুমি দাঁড়ায় রয়েছো কে?
দাঁড়ায় থাকবো না, আপনার চামচায় আমার কয় দাঁড়ায় থাকবা কইছে। হ্যাঁ আমার চেয়ারটা তুলে দিছে।
তুই দাঁড়িয়ে থাকবার কইছে আমার মেম্বার রে।
আপনি তো কইলেন,
কেবল সদ্য মেম্বার বানা হইলো। আমার মেম্বার তুই দাঁড়িয়ে থাকবার তোর কোন কইছ আমি?
আপনি কথা হুললেও দোষ না হুললেও দোষ।
আই শালা ও বিদাস কে
হ্যাঁ? এই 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 আমার চামচা আপনি মারবার কেরা?
হ্যাঁ
আপনি বাদ কামড় দেন না।
আরে চেয়ারম্যান সাহেব এখন মানে আবার জুত পাইলা, চেয়ারম্যান গনে জুত পাইলা না।
তাই তো চেয়ারম্যানের চামচা আপনি মারবেন এটা। ওরে বাবা চেয়ারম্যান সাহেব
ও তুই ভালোটাই করবার গেছিলি তাই না?
হ্যাঁ
তোমার সাগর চাল।
আপনিও মারেন, আপনিও মারেন, মেম্বারও মারেন।
বসেন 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 বসেন।
বসো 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 বসো।
আর রাগারাগি করে আর কি করবো
হ্যাঁ রাগারাগি করে কেন? ওটা বোধাই বুঝো না।
এইবার পাগল রাখছেন।
পাগল মানে একদমই হ্যাঁ। তোমার কথার মধ্যে কত হইলো? তোমার যে মাস্টার রোলটা করবার কইছিলাম তুমি করছ?
হ্যাঁ করছি, কেবল তো 6 মাস, আর বছর দুই না।
হ্যাঁ তোমরা বছরেও পারবা না বুঝছ? হ্যাঁ চুরির সময় তোমরা সেকেন্ডও লাগে না।
হ্যাঁ ও কয় না, ও কয় না।
হ্যাঁ বস্তায় বস্তায় যখন চুরি করো তখন তোমার সেকেন্ড লাগে না, তাই না? হ্যাঁ আবার কি হইলো? কি হইলো? আই ধোয়াইয়া দে না একটু। কি হইলো? কি হইলো? কি হইলো? কি হইলো?
বসেন বসেন।
হ্যাঁ
ব্যাপার হলো রাত জায়গা সালিশ টালিশ করি তো ঠান্ডা লাগছে।
আমি মনে করছি তোমার ঠিক পড়ছে কথা।
না না ঠান্ডা লাগছে একটু।
আরে রুটি টুটি খেয়েছো নাকি?
আরে না একটু ওই যে
কি? হ্যাঁ ও চা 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 হ্যাঁ বুঝছো, দুইটা চা, দুইটা চা।
আচ্ছা আচ্ছা
দুই মান টিন আইছে, ওটা আমি দিয়ে দিব।
হ্যাঁ
আমি এক সময় দিয়ে আমি সিগনেচার করে দিয়ে না, আমি দিয়ে দিব এক সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি মাস্টার ওটা যেন ঠিক করো বুঝছো, কেউ যেন আবার ফুটুস করে একটু ই দেয় না।
হ্যাঁ হ্যাঁ করি।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ হ্যাঁ এই তোর অবস্থা কে?
এই বিনাশ। হ্যালো সর্বনাশ। আপনি বলেন, আপনি বলেন, আমি যাই, আমি যাই, আমি যাই।
হ্যাঁ যাও যাও, তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও।
আমি বল, আমি বল।
ওরা না নিজ দা ধরেন।
হ্যাঁ
আরে হায়, আরো সামিলা তুলেন।
তো খাওয়াই খাওয়াই কে?
বারে বারে কই যে আমার একটা ডবা ডালা প্যান্ট কিনা দেন।
রবার আলা না রাবার আলা?
ও তো রাবা ডালা
হ্যাঁ আন এদিকে
এদিকে আয়।
দে মোরা।
নেন।
হাই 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 রে, কি করছে?
ইস রে
হ্যাঁ
সারাম দাদা,
এই আপনি গাল পারেন না, আপনি গাল পারেন আবার কামলারা। হ্যাঁ
সবাই একটু দেন।
গাল পারলে চেয়ারম্যানে পারবো, আপনি পারবেন কে?
খাও, খাবা খাও, কইরা গেছে তাই তো আবার কামলার গাল পারো কে? খাও না কে? চাটা খুবই ভালো হয়েছে তাই না? হ্যাঁ
লাল তো আবার কেউ করে কি ফোন করলো?
এই কেটে করলো? হ্যাঁ হ্যালো হ্যালো, কি হয়েছে? ও ওই উত্তর পাড়া যে সালিশ করছে ওটা মানে নাই? ও কয় না মানে নাই? আমি একটা চেয়ারম্যানের শালার চেয়ারম্যান একটা এ তো আমার সালিশ মানে নাই। হ্যাঁ শালার একটা এমন একটু ঠেলা না শালা আবার রাগ করছে। আমার বাবা সালিশ মানে নাই শালা। হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, মরছি, ধরুন ধরুন।
তুই চাইয়া থাকতাছ তুই মেম্বার মারা দেশটা তুই। হ্যাঁ হারামজাদা তোরে
ঠ্যাং ধরছে, ঠ্যাং ধরছে, হাত ধরবো। আপনি কারে মারলেন মুখে?
বাও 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 বাও,
মেম্বার সাহেব
বহেন।
রাগারাগি করো না, রাগারাগি করো না। আরে বুঝো না, ওই উত্তর পাড়া ওই যে ফজু মন্ডল আছে না, ওর বলার যে জমকটা করছিল এই শালা শালিশে শালা বলে মানে নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 আমি বোর্ডের অফিসে গেলাম বুঝছা?
বোর্ড অফিসে নন, এইরকম সালিসের দরকার নাই। আপনি বোর্ড অফিসে নন, নন।
হ্যাঁ হ্যাঁ
কবি আর সরাসরি কবি যে হ্যাঁ না
ডাইরেক্ট না করমু।
বাস
ডাইরেক্ট না, এইখান লাগলো না তো, এত সেটা বুদ্ধি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুদ্ধি হইতাছে।
আমার বুদ্ধি এখানে এখানে এই উপরে গুলো উঠে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আমি কাল বুঝছা? হ্যাঁ
শালা চাম্পা মেম্বার, শালা দিন মেম্বারের নিকে চেয়ারম্যান এত এত গুণা সর খাইলাম গো। হায় রে হায়, বাবা চেয়ারম্যানের বৈশাল গরম। তাই তো কই কি রে চেয়ারম্যানের এত বুড়ি হয় কে রে? কোথায় কি বুড়ি কোনদিন পহারি না, আজকে হলো বমু।
বাহ, আমার গম ধরে গেল কথা। আল্লাহ, এটা আমার বাথরুম কে, এটার মধ্যে পাও থই গো। হাই রে আরামের আরাম রে,
নজো, আ নজো,
হাই রে শালারা খালি যাই খালি নজু নজু করে দেয়।
আ নজো না তোমার তালুকদার কে ডাকি
এর বাড়ির ভিতরে ঢুকে পড়ছে, তোমার তো সাহস কম না দেখি।
সাহসে দেখো কি যে এইটা লাগবো।
কি সাইকেল দেব চেয়ারম্যানে না করছে, যাও দিকে।
সাইকেলটা দাও সে চেয়ারম্যান না করছে।
হ্যাঁ
হ্যাঁ আবার তো যাওয়া না কোন দিন।
কুই কেন যাবো?
হ্যাঁ এই যে চেয়ারম্যানের কাছে নাচতে নাচতে যা যে ভাই ভোট দিও, চেয়ারম্যান পাস করলে আড়া দেবে হাড়া দিব, তাতে কিছুই পাই না।
এ তোমাকে ভোটে চেয়ারম্যান উঠে নাই বুঝছো?
কেন ভোট দিছে?
চেয়ারম্যানে ভোট কি নাম থাকলে টাকা গাবতলি থেকে ওই ভোট নাললে চেয়ারম্যান হতো না।
হ্যাঁ বল দশটা ঢাকা গাবতলির ভোটটা পাস করছে চেয়ারম্যান, আবার জানি যায়।
তোমার ভোট মার গেছে, তুমি যত হিগরা জানি করো না, তোমার ভোট মার গেছে।
হ্যাঁ
সিল দিতে গেলাম, সিল দিছিলাম ব্যালট পেপার ছেড়ে বাইরে।
ও তুই তো অনকার ছাড়া ছিলি, তুই দেখছ
ওই ভোট কল সিল বোঝা যায় কেবা কোন পাইলে সিল দেয়।
সাইকেল দিবি না তুই?
সাইকেল দেয় না চেয়ারম্যানের নিষেধ, যা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব কই তো মোক সাইকেল দেই নাই, শেষ হতরে
হ্যাঁ শেষ তোমার নিকা শেষ চেয়ারম্যানের রাতে আলাতুল হগল শুনে মার খাইতেছি। যাও যা দিকে যাও।
আমার দানি কোন কাজ। আবার আবার গাড়া ধরস না, গাড়া ধর।
শালার বেদ হয়ে যাও মারে রে বেকে মেরে শালার জীবন করে মাইরা হলাম। চেয়ারম্যানের কামার কত রাত শালা তোর নামে গলে র্যাপ কেস দিম। I am a disco dancer, I am a 222। Chairman নাকি? ও বাবা গো,
100 বার। এই নজু,
এই ডিস্কো ডিস্কো।
দাদা
ওই হারামজাদা না বই বই কি করতাছ?
কোনে বসে তুই?
এই মুস্তাসি তো হুজুর, হুজুর মুস্তাসি।
হ্যাঁ হ্যাঁ মুস্তাসা, হ্যাঁ তুই না পাও তুলে তো বই আছিলি হারামজাদা, পয়সা দে।
বহেন বহেন বহেন।
বানতেছে
আচ্ছা রে যাবা তো যাবা যাবা সাথে।
বাচ্চার বেদব জানি কোন কার।
শালা সামসা জান করে আমায় তো সাথী সাফায়।
হাই হন, কেউ আইছিল?
কি হইছে কোন আইছিল আইছিল আপনার বলে এক নাম্বার কর্মী।
কেরাইছিল?
ও কাল হয়েছিল না?
হ্যাঁ
ও কালু আইসাল আইয়া আইরা সাইকেল চাইছে, যাইরা না করছি।
হ্যাঁ কি কইছ? না
কইছি যে একটা চট ফেলে দাঁত ফেলে দেবো, চেয়ারম্যানের পারমিশন। চেয়ারম্যানে কইছে দেন যাব না।
এদিকে কে কথা কইছ যে চেয়ারম্যান না করছে?
কইছি যে সাইকেল নিয়ে গেছে, কয় সাইকেলটা দেন না, কইলাম যে দেন যাব না, চেয়ারম্যানের দিবার নিকে না কইরা গেছে।
এই কথা তো কম যাব না।
কোনটা কোন যাব?
তুই কইতি সাইকেলের
পাঞ্চার নাই, পাম নাই,
পাম নাই,
ও কমো পাম না,
লিক হইছে,
লিক হইছে,
ওই যে লিক হইছে।
বেল বাজে না,
হ্যান্ডেল ভেঙে গেছে। হ্যাঁ
আল্লাহ ভাঙ্গা গেছে গানটা।
হ্যান্ডেল ভাঙ্গা গেছে। এনে কইতি চেয়ারম্যান কোনো দোষ হইতো না।
হ্যাঁ দোষ হইতো না।
সারামজাদা
আর আপনাদের আমার মান ইজ্জত মাইরে হালাইছ।
চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই যে বড় সালিশটা জানাবো।
হ্যাঁ হ্যাঁ করে বড় সালিশা।
হ্যাঁ
ও হ্যাঁ আইলে আবার সাবধান মন থাকে জানি, বুঝছা?
তাহলে কম নিয়ে বাড়াইলি।
এইগুলা কবি এইগুলা।
হ্যাঁ আমি তো আবার যে দক্ষিণ পাড়ায় যে ফৌজ মন্ডলের ব্যক্তি আছে না, ওই ব্যক্তি সালিশে গেলাম।
হ্যাঁ ও
বিবি সাহেব যদি কিছু কয়, কই যে হেনে গেছে, বুঝছ? হ্যাঁ
আচ্ছা যান।
হ্যাঁ
আইছে হালা পাঁচা জানি কোন কার হালা তরে খাইছি রে।
ওই নইসা ভাই তো দাদা নইসা। এই নজু
হালা গারমু হাবারে একবারে গারমু হালা।
কে?
আমার নাম হালা নইছে, আমার নাম হলো ফজু।
ও ফজু।
ব্যাগ হালাই ভুল করে পাড়ার ব্যাগ হালাই একটা বল ছুটে গেছে গা, ফজু নজু খজু।
হালা এবার তো কি বাগরে নাচতাছে।
ওই হালা তুই ডিস্টার্ব করস কাই রে?
এই যে হলো হে আমি না ওই দক্ষিণ সর না কয়টা বড়ই ধান কাটছি তো, তোমাকে গাইটা দেওয়া একটু মলন দিমু।
হ্যাঁ সাপোর্টটা দাঁত ভাই গেলাম হালা জান গনকার গাই দিবার যাবো, গায়ে রয়েছে হলো বাল ঢিপছি রে।
এই গায়ের কোনদিন বাল ডিপছে রে।
হ্যাঁ গায়ের বাল ঢিপ নাই যা
এই শালাই তো তুই বেশি বুঝে রে, চেয়ারম্যান ধরে গাই দিবার কয় নাই গে।
কইতাছি গায়ের হ্যান্ডেল ভাঙ্গা, বুঝছা?
হ্যাঁ গায়ের কোনদিন হ্যান্ডেল ভাঙ্গে।
হ্যান্ডেল ভাঙ্গা গাই পেডেল করলি আই গায় না।
শালাই তো মারবো রে, গাই কোনদিন পেডেল গরম দেবো, শালাই তো পাগল হয়েছে রে।
হালা গায়ের টায়ার নাই কে যাও। হাই
এই যে তোর এই গাছ ব্যাগ যদি আমার খের নষ্ট হয় আর ধান নষ্ট হয়, তোর কাছে দিকে আর চেয়ারম্যানের কাছে দিকে এই খেরের আর ধানের জরিমানা নিবো, মনে রাখি।
যা হালা যা ঠিক
বাবরে আল্লাহ গাছ হাস করে আল্লাহ যাই আল্লাহ আল্লাহ চাল চালাই কিবা করে দেখ, শালা বেশি বুঝিস না তোর।
যা ঠিক। শালা কি ডিস্টার্বটা না গাই নইছে। হাই শালা ফেন লুঙ্গি খেয়ে দা, শালা কি মনটা খারাপ করে দিল
হ্যাঁ লজু,
কেনা।
আমি
ও হো আপনি কি মনে করেন?
চেয়ারম্যান কো
আল্লাহ চেয়ারম্যান তো পারতো না, চেয়ারম্যান সালিশ হয়ে গেছে।
কে কই গেছে? তোর মেম্বার কো?
নাম্বারটা কি হবো?
আমার স্বামী আমার ধরে মারছে, বিচার করা লাগবো।
নাম্বার দাহাবা না গো, নাম্বার গাবিন।
কি গাবিন?
নাম্বার মলনে আহে না, মলনে দাবুর দুবুর হয় আর দেখ দেখা গাবিন তো অল্প দিনের মধ্যে বিয়াবো। হ্যাঁ বিয়াবো তা
আমার বুড়ে নাকি যা দিস দিমু নিমু বেশি করে দিমু।
আল্লাহ
তাই।
ব্যাপার হলো যে শালিশ দরবার আর করো না, আজকাল শালিশে বুঝে গেছে গা।
হ্যাঁ না হ্যাঁ
এই না তো চেহারা, ও চেহারা খান করে দিছা
আইছেন চেয়ারম্যান সাহেব আইছেন? হ্যাঁ গো চাইছি।
বুঝতেছে আবার চালাচ্ছি আরে ছাড়িয়ে দিবি না।
সারে দে সারে দে
কি হয়েছে?
কে ভাই সাল আইসাল কেরা কার বউ
ফয়সাল আইসাল ওই যে হেইয়ের বউ
ও বেট করবো না
বেট করবো। হ্যাঁ বেট করবো, নম্বর সাহেব বেট করবো।
বাইডার বেট করবো। কি কইছ?
আয়া হাই দে কয় কি কয় তঙ্গ চেয়ারম্যান কো, কইলাম চেয়ারম্যান তো বেটতে না, কয় তঙ্গ সামসার নম্বর
হ্যাঁ কি কইছ? হ্যাঁ তারপরে
কি?
কভার দেন কভার দেন, কয় তঙ্গ সামসার নম্বর, কয় সামসার নম্বরটা কি হবো?
বাবা দেখো। হ্যাঁ কি কইছ?
কয় যে আমার জামাই আমার মারছে, আমি নম্বরটা হেটা দা সালিশ করবো।
হ্যাঁ হ্যাঁ
কইছি যে নম্বর সালিশটা যাবো না, কইছি নম্বর সালিশটা যাবো না, নম্বর গাবি।
কি কইছ?
আমি গাবিন?
আরো কইছি কইছি যে নম্বর কয়দিনের মধ্যে বিয়াবো।
কি কইছ? হ্যাঁ
হায় হায়, দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব হারাম দাদা, আমি গাবিন?
হ্যাঁ এই করে করে
হানিয়া নাকি একটা আমার ইজ্জত আছে?
রাহেন আর ওইটা আর একটু কইছি,
মেম্বার কাবিন
কি কইছা?
কইয়া শেষ করবার দেন। কইছি যে আবার পানা আবার কেন গেলা গুতম গুতম নাইতা।
আমি তাই, হ্যাঁ আমি নাই তাই, আমি না দুটা গমি চুরি করে খাই। কালকার দিনে রাস্তা দাঁত মুখ বজুর গাবিন মেম্বার কাছে মেম্বার বানামু আর আমি ছাতা আমি এমন লাগে নাই।
আমার ব্যাপারে সমস্ত কথা। হ্যাঁ, আরে মাথা ঠান্ডা করো।
কি দা ঠান্ডা করবা?
আরে দেখুনি কি দা ঠান্ডা করে, দেখুনি দেখুনি দেখুনি,
কি
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান
এই পড়ছে,
কি না
সাহেব,
এই পড়ছে।
এটা কি?
চেয়ারম্যান সাহেব মুহা কইলা দেই।
আমি তো ওর কথা তেমন রাগ করি নাই, রাগ করছি ওই যে সারামজাদি আইসাল, সারামজাদি কইছে
হ্যাঁ সারামজা দেখছি না।
ও চেয়ারম্যান সাহেব মুহা খুলছি।
তুই কইছ যে গাবিন ইনা কইছ কি আমার ইজ্জত আছে না একটা?
ইজ্জত হেজন তো ওরা গাবিন।
এখন ইজ্জতরা এইটা তো ডাক বইয়া নই বইয়া।
বল বল চেয়ারম্যান সাহেব বল।
আপনি চেয়ারম্যানটা খুলে দে, চেয়ারম্যানটা খুলে দে।
চেয়ারম্যান সাহেব মুহা খুলে দেই। আইডের কথা তাই যে চেয়ারম্যান সাহেব।
মেম্বার কইলা জায়গা। হ্যাঁ মেম্বার, তোমার তো আবার অভ্যাস আছে তো।
চেয়ারম্যান সাহেব খুব ভালো জিনিস।
হ্যাঁ ভালো জিনিস মানে।
দেখেন কামড়া কামড়ে ফেলা।
গাঁজা মদ খাইয়া রাস্তায় পরে কুত্তায় যাইয়া গাম সারে, মাঝে মাঝে পোলাই বানে মানজাতে নাই তারে মন আমাজি গাজালো কপাল দিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
হাই রে বলে
মেম্বার, এই মেম্বার।
মাল খাইলাম আমি দরটা দেখেন কোন মোরা।